বাগেরহাটের রামপালে কৃষিবিদ শামীমুর রহমানের পক্ষে কম্বল বিতরণ করা হয়েছে বাগেরহাট থেকে শেখের পাঠানো তথ্য ভিডিও চিতে থাকছে বিস্তারিত বাগেরহাটের রামপালের রাজনগর ইউনিয়নে কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমানের পক্ষে দুস্থ ও অসহায় পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে মঙ্গলবার আঠাশ জানুয়ারি বিকাল পাঁচটায় পাঁচটং রাজনগর ইউনিয়নের নয় ওয়ার্ডের বড় দুর্গাপুর বিএমপির নেতা মিজান গাজীর বাড়ির সামনে এসব কম্বল বিতরণ করা হয় এছাড়াও বিএনপি নেতা শামিউর রহমান ইতোমধ্যে বিভিন্ন মসজিদ মাদ্রাসার উন্নয়নে ইতিম ও দুস্থদের সহায়তায় ঘরবাড়ির নির্মাণ টিউবওয়েলের স্থাপন খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান অব্যাহত রেখেছেন কম্বল বিতরণকারে উপস্থিত ছিলেন বিএমপির নয় ওয়ার্ডের সাবেক সভাপতি দিন মোহাম্মদ শেখ সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনুন ফারাজি সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতাকর্মীগণ এই কোমল বিতরণ করার জন্য আমাদের শামিন ভাই আমাকে পাঠাইছে তাই আপনাদের মাঝে মানে গরীব দুস্থদের মধ্যে যে এভাবে বর্ণন করতে হবে সেইভাবে আমাকে বর্ণন করতে বলেছে তাই সেইভাবে আমরা বর্ণন করতেছি